যে স্কুলে জাতীয় সঙ্গীত হয় না, অনিয়মিত ও দেরিতে স্কুলে আসেন শিক্ষকেরা, অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। স্কুল খোলে সকাল সাড়ে দশটায়, পড়ুয়াদের ঢল নামে স্কুল প্রাঙ্গণে, কিন্তু সময় পেরিয়ে গেলেও দেখা মেলে না শিক্ষক শিক্ষিকাদের। তাই নিজেরাই শ্রেণীকক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা থেকে শুরু করে স্কুলের মাঠ পরিষ্কার করছে খুদে স্কুল পড়ুয়ারা। এ ছবি জলপাইগুড়ি বন বিভাগের মরাঘাট রেঞ্জ লাগোয়া তোতাপাড়া ফরেস্ট ভিলেজ প্রাইমারি স্কুলের। অভিযোগ, দিনের পর দিন নিজের ইচ্ছে মতো স্কুলে আসেন স্কুল শিক্ষকেরা, যে কারণে পড়ুয়াদের অনেক ক্লাসেই বাদ যায়। কেউ আবার মাসে একবার এসেই হাজিরা খাতায় নাম লিখে রাখেন। যদিও কেন দেরিতে স্কুলে আসেন জিজ্ঞাসা করলে নানান অজুহাত দেন শিক্ষকেরা। শনিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রধান শিক্ষক থেকে শুরু করে পাঁচশো শিক্ষক স্কুলে আসবার নির্দিষ্ট সময় পার হওয়ার পরই স্কুলে প্রবেশ করেন। পার্শ্ব শিক্ষককে স্কুলে দেখাই যায় না বলে অভিযোগ স্থানীয়দের। মাসের কোনো একদিন হয়তোবা স্কুলে আসেন হাজিরা খাতায় স্বাক্ষর করতে, আর শিক্ষকেরা স্কুলে আসলেও জাতীয় সঙ্গীত বছরে একবারও হয় না বলে অভিযোগ। তবে এ নিয়ে প্রশ্ন উঠেছে, সরকারি মাইনে থেকে সমস্ত সুযোগ সুবিধে ভোগ করলেও কেন এত খামখেয়ালিপনা?
স্কুলে আহ, দেরিতে কেন?
দেরি, আমি হেড টিচার, ওই যে প্রিন্ট করতে করতে দেরি হলো।
না, স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছে আপনারা নাকি প্রতিদিন এভাবেই আসেন।
প্রতিদিন আসি নাই, আমাদের ওই রেকর্ড নাই।
হুম
এইখানে যে স্টাফ আছে জিজ্ঞেস করো।
হুম না, আপনার সময় কটা স্কুলে প্রবেশ করার?
এগারোটা।
এগারোটায়।
এখন কটা বাজে?
এখন কটা?
এখন কে জানে, দেখি দশ মিনিট লেট হবে।
না, আধা ঘন্টা লেট হয়ে গেছেন।
আপনি তো মাস্টারবাবু না, আপনার হাতে কি ঘড়ি নেই?
আছে, সব কিছু আছে, আমি টাইমলি বের হয়েছি।
না, এখানকার স্থানীয় বাসিন্দারা বলছেন আপনি আপনি বলছেন ঠিকই, আমরা আহ, জ্বলন্ত উদাহরণ আপনার, আমরা দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আপনি আসেন এখানে এবং সেটা আজ যে বাস্তবেই আহ, পরিষ্কার হয়ে গেল আপনি প্রতিদিন এভাবেই আসেন।
কিন্তু
তবে স্থান স্থান
প্রতিদিন আমি আসি না, না প্রতিদিন তো এটা মানবো না আমি।
না, স্থানীয় বাসিন্দারা এমনটাই অভিযোগ করছেন।
ওই স্থানীয় তো কে করছে কি জানি না, কিন্তু প্রতিদিন আমি টাইমলি আসি, প্রতিদিনই।
না, আপনি এক- আপনি এখন আহ, সাড়ে এগারোটার সময় আসলেন, বাচ্চাদের জাতীয় সঙ্গীত কারা করাবে?
হ্যাঁ, কে আসেন আমার ওই অ্যাসিস্ট্যান্ট?
এখনও পর্যন্ত কোনো জাতীয় সঙ্গীত হয়নি। একটা স্কুলের মধ্যে এভাবে জাতীয় সঙ্গীত না পড়িয়ে স্কুলের সাবজেক্ট শুরু করা হয়? ক- কতগুলো শিক্ষক রয়েছেন এখানে?
আমি একটা, একজন আমার অ্যাসিস্ট্যান্ট আছে।
উনি আসছেন?
হ্যাঁ,
হ্যাঁ, কোথায়?
ওইটা কার? ওইটা আপনার?
ও- ও- আপনি আপনি জানেন না?
ও আপনার
হ্যাঁ, আপনার নাম কি?
না, ওই গাড়ি নিয়ে আসে তো ওই রকম। আমার রামনারায়ণ শাহ, তোতাপাড়া এফবি প্রাইমারি।
এটা কোন স্কুল? এভাবে যে প্রতিদিন দেরি করে আসছেন, তাতে আগামী আগামী প্রজন্মে তো বাচ্চাদের আহ, ভবিষ্যৎ।
প্রতিদিন আমি করি না, প্রতিদিন আমি করি না, এটা মানবই না।
হ্যাঁ, না, আপ- আমি জ্বলন্ত উদাহরণ।
না, এইটা আমি, হ্যাঁ, না জ্বলন্ত কি, আপনি আসুন প্রতিদিন, দেখে নেন কাল থেকে বা এর আগে।
হুম না, এখানকার যে স্কুল স্কুল পড়ুয়ারা রয়েছেন তারাও বলছেন এগারোটার পর থেকে শিক্ষকরা আসেন।
হ্যাঁ, না না, এটা কেউ এগারোটা পরে তো আমি আসি না, আমি আসি না, আমি আসি না, আমি আসি না, এটা মানবো না।
আমার কাছে ভিডিও রয়েছে, প্রুফ রয়েছে এবং স্থানীয় বাসিন্দা স্থানীয় স্থানীয় বাসিন্দারা বলছেন।
হুম, স্থানীয় কে বলছে বলো?
তবে আজকে আ- স্থানীয় বাস আমার কাছে ভিডিও রয়েছে।
কে বলছে ওইটা তো আমি জানি না, কে কি রাজনীতি করছে ওইটা জানি না, কিন্তু আমি প্রতিদিন কনসিয়াস পারসন, আমি বাচ্চাকে নিয়ে চলি, বুঝছেন?
আপনি কি পারেন আপনি কি পারেন এভাবে দেরি করে প্রতিনিয়ত আসা?
আমি লেট না না, দেরি করবো কোনো দিন পারি না, কেন পারবো?
হুম
আমি আজকে চলছি, এই যে জেরক্স আমার করার ছিল কয়টা, ওই রেজাল্ট জুনে, ওই জন্যে লেট হলো আমার।
হুম হুম রেজাল্ট বলতে?
রেজাল্ট ফাইনাল পরীক্ষা হয়ে গেলে রেজাল্ট বানাইতে হবে না, ওইটা প্রিন্ট করতে হবে না।
হুম। এটা কোন স্কুল?
একবার তো বললাম আগে, তোতাপাড়া এফবি প্রাইমারি স্কুল।
কতগুলো শি- যে পড়ু স্কুল পড়ুয়া রয়েছে?
স্কুল পড়ুয়া এনরোল থার্টি নাইন আছে,
থার্টি নাইন। আর শিক্ষক?
শিক্ষক দুইজন।
দুইজন। দুইজনেই আসেন কি সময় মতো?
হ্যাঁ।
দেখাবেন।
আমাদের অভিযোগ আছে কি মাস্টার এখানে দেরি করে আসে।
হুম।
এখানে আহ, দুটো মাস্টার, একটা পা- ইয়ে আছে, পারা টিচার আছে।
হুম।
তো এখানে মাস্টার সবসময় একটা তো মাস্টার আসে না, আর হেডমাস্টার আছে আর একটা পারা টিচার আছে।
হুম।
তো
তিনি আহ, তারা কি প্রতিদিন কটার সময় আসেন?
কোনো দিন বারোটা আসে, কোনো দিন সাড়ে এগারোটা আসে, তাতে আরও দেরি আসে।
এ- এভাবে যে প্রতিদিন দেরি করে আসছে, তাতে তো এ, স্কুল পড়ুয়ারা একটা অন্ধকার ভবিষ্যতের ওদিকে যাচ্ছে। কীভাবে দেখছেন বিষয়টা?
হ্যাঁ, তো যাবে তো, দেরি করে মাস্টার আসলে তো দেরি করে তো হবে ওরকম।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি কি ভালো করে পড়াশোনা করুক, পড়াক, এটাই চাচ্ছি।
আহ, স্কুলের যে আহ, স্কুলের শিক্ষকের নাম কি কি?
খাওয়া দাওয়াটা ভালো দেও। নাম নারায়ণ শাহ।
হুম। ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি আছে তোতাপাড়া বাজারে।
আহ, কত মাস ধরে এভাবে দেরি করে আসছে?
এখানে অনেক দিন থেকে চলছে, এরকমই চলছে।
আপনারা কি বলছেন ওনাদেরকে?
বলা হয়েছে।
কি বলে ওনারা?
বলা হয়েছে, আগেবারও মিডিয়া আসছিল, আসছিল হয়তো, জানি না কী করছে, কিন্তু তার জন্য তাও এরকমই চলছে।
হুম। হুম। এখন কি চাচ্ছেন?
এখন কি ভালো করে এখানে আমাদের এমনি তো আমরা ব্যাকওয়ার্ড এরিয়া আছে, স্কুল যাইতে এখন বানারহাট যাইতে যায়, এখানে ভালো ভালো পড়াশোনা না হলে তো বাচ্চারা তো এমনি মানে বেকার বেকার হয়ে যাবে।
হুম। হুম। আপনার নাম?
আমার নাম সুরেশ।
এটা এটা কোন এলাকা?
তোতাপাড়া ফরেস্ট বস্তি।